তোমার মানে এই বিষয়গুলা যে কি পরিমাণ সেন্সিটিভ রাতে যখন মনে করো যে মোবাইলটা হাতে নিয়েছিল তখন মনে করো এই নিউজগুলা যেন একটা একটা আসা শুরু করছে এটা তো খারাপ লাগছেই এর যখন আবার দেখলাম যে তোমার মোয়াজে নিজে আজান দেয় হজন নামাজের সময় ভাবি অনেক ভিডিওটা ধারণ করছে মানে এত কষ্টের আজান আমি কখনো শুনি নাই দেখি ভাই তুমি দেখো যে আসলে এই ইসরায়েলকে এই ইসরায়েল কিন্তু তাদের নিজস্ব কোনো ভূখণ্ড নাই তাদেরকে শুধুমাত্র আশ্রয় দেওয়া হয়েছিল আমাদের যে কেউ রোহিঙ্গারা আশ্রয় দিয়ে রাখছি না আমরা ঠিক এরকমভাবে তাদেরকে আমরা আশ্রয় দিয়েছি এই ফিলিস্তিনের মাটিতে ফিলিস্তিনের মানুষ তাদেরকে মানবিকতা ঠিক হিসাবে তাদেরকে আশ্রয় দিছে যে তাদেরকে আমরা আশ্রয় দিলাম তারা তাদের দেশে আবার পুনরায় ফিরে যাবে অথবা তাদের অন্য একটা ব্যবস্থা হবে কিন্তু সেই তারাই এখন ফিলিস্তিনের মাটিতে বৈশা তারা তাদের আলাদা দেশ গঠন করছে ইসরায়েল নামেও রাষ্ট্র গঠন করছে তারা আর এই ইসরায়েলের সাথেই সবচেয়ে বেশি সম্পর্ক হচ্ছে আমাদের মুসলমান কিছু কান্ট্রি আছে আমরা কি পরিমাণ হতবাগা জাতি চিন্তা করে দেওয়া অথচ এই ইসরায়েলকে দমন করার জন্য ইসরায়েলকে লাগাম ট্রেনে ধরার জন্য কিন্তু মুসলমান কান্ট্রি অনেক আছে প্রায় মুসলমান কান্ট্রি যদি আমি ধরি হিসাবে প্রায় তিরিশটার উপরে কাছাকাছি আমাদের মুসলমান কান্ট্রি আছে যেগুলা তোমার মধ্যপ্রাচ্যের মধ্যে অনেক প্রভাবশালী কান্ট্রি আছে যারা তাদেরকে চাইলেই তোমার লাগাম ট্রেনে ধরতে পারবে হ্যাঁ এবং কি তাদেরকে মানে দমন করতে পারবো কিন্তু কে করব তো মানে বিষয়টা এমন হয়ে গেছে গা তোমার মধ্যে ভূত ঢুকে রয়েছে তুমি চারিদা ভূত ছাড়িবা তারাই তুমি কার মানে তুমি কাকে কি করবা তাদের প্রধান মিত্র হয়েছে তোমার বাহারাইন অথচ বাহারান কিন্তু মুসলমান ওরা অবশ্যই শিয়া সম্প্রদায় কিন্তু শিয়া সম্প্রদায় হইলেও বাহারান কিন্তু মুসলমান কান্ট্রি অথচ এই মুসলমান কান্ট্রিদের সাথে কিন্তু এই মুসলমান কান্ট্রির নেতাদের নেতারা যারা আছে তারা তোমার ইসরায়েলের সাথে খুব স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তো এখন তুমি তাদেরকে কীভাবে করবা অথচ সারা বিশ্ব কিন্তু জানে যে এই যে ইসরায়েল বিনা উস্কানিতে বিনা কারণে এই মুসলমানদেরকে তারা মারতেছে হত্যা করতেছে গুলি করতেছে বোমা ফেলতেছে অথচ তাদের সাথে কিন্তু বেশ কিছুদিন আগে তোমার যুদ্ধ যুদ্ধবিরতি ছিল তারা যুদ্ধ বন্ধ করবো হ্যাঁ অনির্দিষ্টকালের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করছে ইসরায়েল এবং ফিলিস্তিন অথচ তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে গত দুই দিন আগে রাত্রে বোমা বিস্ফোরণ গড়াইছে সেখানে ঘুমন্ত মানুষের উপর চিন্তা করা যায় বাচ্চা গুলো ছবি দেখলে পুরো কলিচার মানে অবস্থা তারা কি দেখে না বিশ্ববাসী কি তারা কি দেখে না কি কারণ তারা তারা তো ওইভাবে ওই ধাঁচে তাদের স্বার্থ ছাড়া তো কোনো কিছু তারা বুঝতেছে না মানবিকতা বলতে একটা বিষয় আছে যে মানবিকতা মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ দেখা মায়া দেখাইলাম তাদের ভিতরে তো এই জিনিসটাই আমি দেখতেছি না জাতি তো পরের হিসাব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান জাতি তো পরের হিসাব সবার আগে তো তার মানুষ ঠিক না সবার আগে কি মানুষ না এরপরে আমি সেজন বাঁচতে পারতেছে না আমি তাকে সহযোগিতা বাঁচার জন্য সহযোগিতা করেন বাঁচলে না এরপরে তাকে আমি ইসলামের দাওয়াত দেয় বাঁচলে না তাকে আমি বলবো যে তুমি ইদি হও খ্রিস্টান হও নাসারা হো মুসলমান হও হিন্দু ধর্ম হোক আগে তো তাকে বাঁচার সুযোগ দিব আগে তো আমি তাকে মানবিকতাকে তাকে তাকে দেখাইতে হবে তো এই ইসরায়েল ফিলিস্তিনিদের জন্য কি মানবিকতা দেয় আমার তুমি আবার করছে কি যুদ্ধবিরতি করার পরেও লঙ্ঘন করছে তো এই যে লঙ্ঘনগুলো তাদের বিরুদ্ধে কে যাইব কোন রাষ্ট্রগুলো যাইব আমেরিকা আমেরিকা যাবে না কারণ আমেরিকার প্রধান চালটাই হয়েছে তারা অস্ত্র বিক্রি করে এখন তারা তাদেরকে তুমি জানো সারা পৃথিবীতে একশো পঞ্চাশটার মতন যুদ্ধ যুদ্ধ হয়েছে এই একশো পঞ্চাশটার মধ্যে নাকি যুদ্ধের মধ্যে প্রায় একশো বিয়াল্লিশটা না তেতাল্লিশটা যুদ্ধ আমেরিকা লাগাইছে আমেরিকা লাগাইছে লাগা লাগে যুদ্ধ লাগাই লাগে তারা অসুস্থ করে তাদের কাম হচ্ছে এটা তাদের কাজ এইটা এটা মানে ওরা কোনো সভ্য জাতিকে সভ্য কোনো দেশকে বা আলো কোনো কান্ট্রিকে ওরা সুখে থাকতে দিবে না ও তো বিষয়টা হচ্ছে আমার হ্যাঁ ঠিক আছে তো এমন মনে করো আমরা আমরা কার কাছে বিচার দেব এখন যদি ওই মানুষের মানবিকতা না থাকে আর মুসলমান কান্ট্রিগুলার যারা নেতা আছে তারা যদি না ভাঙে মানে তারা ঘুম যদি না ভাঙে তারা যদি সোচ্চার না হয় তাহলে আমাদের আর কোনো রক্ষা নেই আমার মনে হয় না সেই ফিলিস্তিনের মধ্যে যে বর্তমান যে অধিবাসীগুলো আছে মানে তারা একদম নিঃশ্বাস করে দেবে সুতার কথা মানে তারা একদম পরিষ্কার করে ফেলবে যেখানে এখানে কোনো মুসলমান জাতি মুসলমান কোনো সম্প্রদায় এখানে এই ফিলিস্তিনের মাটিতে তারা রাখতে দিবে না থাকতে দিবে না এদেশের বাসিন্দারা কিন্তু তারা তো এখন এদেশে এমনভাবে তারা ঘাঁটি গাড়ছে। তাদের এমনভাবে জনসংখ্যা হয়েছে এমনভাবে তারা সামরিকভাবে তারা স্বয়ং সম্পূর্ণ হয়েছে যার কারণে তাদের সাথে তারাও পারতেছে না এবং সারা বিশ্বে যত যত ভালো ভালো কান্ট্রি সাপোর্ট আছে তারা তাদের সাপোর্টে তারা চলতেছে আর আমাদের মুসলমান লিডাররাও তাদের সাথে চলতেছে তো এই কারণে আমাদের সবচেয়ে বেশি আল্লাহ যদি তাদেরকে হায়াত করে আর কি আর আল্লাহ সত্য কথা গতকালকে রাত্রে এই জিনিসগুলো দেওয়ার পরে আমার এমন মনে হচ্ছে যে আল্লাহ তুমি কি না তুমি কিভাবে সহ্য করতেছে এগুলা এত অত্যাচার এত নিপীড়ন এত মানুষ হত্যা মানে এটা কিভাবে সম্ভব আমি তো মানে মাঝে মধ্যে ক্ষুধার ওপর আমার এমন রাগ হয় সত্য কথা মানে এমন রাগ হয় আমার যে এটা কিভাবে সম্ভব এটা তুমি কীভাবে সহ্য করো একটা জাতির উপরে এত মানে নির্যাতন করতে পারে মানে আল্লাহর কাছে ফরিয়াদ একটাই দোয়া একটাই যে ওই যে আবামী পাখি দিয়ে যে বাবা মনে করো যে কাবাসের উপর রক্ষা করছিল এই আবামী পাখি দিয়ে মনে করে যে এখন এই ইজরায়েলি সম্প্রদায়কে শ্বাস করে দিতো নিঃশ্বাস করে দিতো আর তাদেরকে মাথায় জ্ঞান বুদ্ধি দিয়া তাদেরকে মানে মানবিকতা শিখতে হবে তাদের ভিতরে বুঝ আসে আলাদা আলাদা এই দোয়া ছাড়া আমরা তারা কোনো উপায় নাই আর কোনো গতি নেই শুনে আসলে এই যে এই দৃশ্যগুলো এগুলা নেওয়ার মতো না নিতে পারতেছে না নিতে পারিনি ঠিক আছে আল্লাহ আল্লাহ তাদের তাদেরকে যদি হাতাত করে বাচ্চাগুলো দৃশ্য যদি তুমি দেখো একটা মায়ের উপর আর বাচ্চার সবাই দিয়ে রাখছে এই দৃশ্য দেখার পরে কোন বাপ কোন মা বা কোন আত্মীয় সে এটা সহজভাবে নেব তুমি আমার কো ফেসবুকটা ঢুকলেই এই জিনিসগুলা ছাড়া বাংলাদেশে কিছু বিষয় দিয়ে আছে দর্শন খুন ঘুম চিন্তায় ডাকাতি ঠিক আছে এগুলা দেখলে সত্যিকার অর্থে মানে ভালো নাই আমাদের পুরো বিশ্ব এখন পুরো অসুস্থ পুরো বিশ্বের মানুষের গুলাই অসুস্থ আমরা এতটাই মনে করে যে মানে কাপুরুষ হয়ে গেছি গেলে আল্লাহ যদি তাদেরকে হেদায়াত করে রহমত করে আর ফিলিস্তিনবাসীর জন্য তালা পরিপূর্ণ রহমত দেয় আর নাইলে আমাদের কোনো বাঁচার উপায় নেই আর তারা যেভাবে নামছে মুসলমান যাদেরকে নিধন করার এটা তোমার মনে করে যে এটা তারা মানে শেষ করার জন্যই নামছে ঠিক আছে